হ্যালো ভিউয়ার্স, আপনি যদি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটি, তাও আবার মোবাইল দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ ইনস্টল করবেন। তো এই কাজটি যদি আপনি এখান থেকে করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে 10 টাকা পাবেন। এবং এখানে আরেকটা কাজ দেখতে পাচ্ছেন, আপনি শুধু ফেসবুকে গ্রুপে জয়েন হবেন। তো জয়েন করার বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে প্রায় 1.5 টাকা পেয়ে যাবেন। এবং আপনি কিন্তু এখানে শুধু একটা অ্যাড দেখবেন এবং অ্যাড দেখার বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে কিন্তু 3 টাকা পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার অসংখ্য কাজ কিন্তু দেওয়া আছে এই ফ্রিল্যান্সিং সাইটে। তো এই কাজগুলো কিন্তু আপনি আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু করতে পারবেন এবং এই ফ্রিল্যান্সিং সাইটে কিন্তু হাজার হাজার কাজ আছে, এই যেগুলো আপনি সব ইজিলি মোবাইল দিয়ে কিন্তু করতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন এবং আমি আপনাদেরকে এখানে কিছু কাজ কিন্তু করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু কাজ আছে, তো এখানে কিন্তু কাজের অভাব নেই। তো আপনি কিন্তু এখানে দিনে প্রতিদিন কিন্তু আপনি এখানে যদি 2 থেকে 3 ঘন্টা যদি সময় দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু ভালো পরিমাণ কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে কিছু কাজ করে দেখাবো। তো আর এই ওয়েবসাইটে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন তা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব। তো ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখেন এবং আশা করি আপনারা এখান থেকে প্রতিদিন মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু $0.200। তো আমি কিন্তু এখানে প্রায় 10 থেকে 15 মিনিট কিন্তু কাজ করেছি। তো কাজ করার বিনিময়ে কিন্তু আমি এখানে এই ডলারগুলো কিন্তু ইনকাম করেছি। তো এখানে ফার্স্টে যে কাজটি দেখতে পাচ্ছেন, এখানে শুধু আপনারা একটা অ্যাপস ইনস্টল করবেন। তো অ্যাপসটা ইনস্টল করার বিনিময়ে কিন্তু তারা আপনাকে $0.10 অর্থাৎ আপনাকে কিন্তু প্রায় 11 টাকা দিবে। তো এই কাজটার ডেসক্রিপশন কিন্তু এখানে পুরোটাই লিখে দিয়েছে তারা। তো আমি আপনাদেরকে শর্ট করে বলি, এখানে এই অ্যাপসটির লিঙ্ক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এই অ্যাপসটা প্রথমে নামাবেন। তো নামানোর পরে এই অ্যাপসটিতে কিন্তু আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরই কিন্তু আপনি যেখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এই অ্যাকাউন্টটা অর্থাৎ এই অ্যাপসটির স্ক্রিনশটটা কিন্তু আপনি এখানে কিন্তু চুজ ফাইল এখানে কিন্তু দিয়ে দিবেন, যে এখানে কিন্তু আপনার কাজটা শেষ হলো। অর্থাৎ আপনি অ্যাপসটা ইনস্টল করার পরে ওই অ্যাপসের ভিতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অর্থাৎ আপনি এখানে যেভাবে বলতেছে প্রথমে আপনারা এই জব ডেসক্রিপশনটা ভালোভাবে পড়ে নেবেন। তো পড়ে নেওয়ার পরে এই কাজটা কিন্তু আপনি যেখানে সাবমিট করবেন। তো এইভাবে সাবমিট করার বিনিময়ে কিন্তু আপনাকে তারা 10 টাকা কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিব। তো দ্বিতীয় কাজটা এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক গ্রুপ জয়েন, এই অর্থাৎ এই কাজের ভিতরে কিন্তু একটা ফেসবুক গ্রুপ বা পেজের কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিছে। তো এই পেজটা আপনারা কপি করে ক্রোম ব্রাউজারে সার্চ দিয়ে কিন্তু এই পেজটাতে আপনারা শুধু জয়েন করে আসবেন। তো জয়েন করার বিনিময়ে কিন্তু তারা আপনাকে প্রায় 1.5 টাকা দিয়ে দিবে। এখানে শুধু এই যে এই কাজটা যে সাবমিট করছে, তো এখানে শুধু একটা তারা কিন্তু লিঙ্কটা কিন্তু দিয়ে দিছে বা এখানে কিন্তু ডেসক্রিপশনও কিন্তু তারা ডিটেল কিন্তু বলে দিছে যে কি করতে হবে। তো কাজটা করার পরে কিন্তু যেখানে আপনি কিন্তু যা যা বলছে তা এখানে কিন্তু সাবমিট করবেন। তো সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু প্রায় 3.5 টাকা কিন্তু আপনাকে দিয়ে দিবে।
তো কাজগুলো কিন্তু একদম সোজা। তো আপনি যদি এখানে দিনে 2 থেকে 3 ঘন্টা সময় দেন তাহলে কিন্তু এখানে এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইট থেকে কিন্তু আপনি ভালো একটা পরিমাণ কিন্তু অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো কাজ আছে। এই যেখানে আরেকটা কাজ দেখতে পাচ্ছেন যে
Facebook post like and comment.
এই পোস্টে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে তারা ফেসবুকের। অর্থাৎ এই কাজটা হলো আপনি এই লিঙ্কে ক্লিক করে যে কাজটা সাবমিট করছে সেই কাজে যে একটা লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। কমেন্ট করার পরে লাইক অ্যান্ড কমেন্টের স্ক্রিনশটটা কিন্তু এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে কিন্তু এখানে এই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট করার পর পরই কিন্তু আপনাকে তারা টাকাটা দিয়ে দিবে। তো এখানে অসংখ্য কাজ আছে, আপনি দেখেন এই যেখানে আরেকটা দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। তো একটা জিমেইল অ্যাকাউন্ট যদি আপনি তাকে খুলে দিতে পারেন, প্রথমে আপনি খুলবেন, খোলার পরে কিন্তু এই যেখানে আপনি সাবমিট করবেন, এখানে ডিটেল তারা বলেই দিয়েছে যে কিভাবে খুলবেন, কিভাবে কি করবেন। তো এইভাবে কিন্তু আপনারা কাজগুলো করবেন। এখান থেকে কিন্তু আপনি সত্যি সত্যি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এবং অসংখ্য কাজ আছে, একটির পর একটি কাজ কিন্তু করতেই পারবেন। আর কোনোভাবে ভুল করেও মানে এক কাজ আপনি দুইবার করবেন না। যে এখানে কাজ দেখছেন যে পেজটি ফলো করুন, আপনি এখানে যাই তার একটা লিঙ্ক দিছে, এই লিঙ্কে যায় কপি করে লিঙ্কটা ক্রোম ব্রাউজারে সার্চ দিয়ে আপনি শুধু ফেসবুকটা পেজটি ফলো করে আসবেন। ফলো করার পর যে ফলোটা করলেন, ফলো করার পর আপনি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। দেখেন এখানে অসংখ্য কাজ আছে। এই যে ইউটিউব জব, এখানে ইউটিউবে একটা ভিডিও দেখবেন, এই যে আপনি ফেসবুকের বা ইউটিউবের ভিডিও শেয়ার করে কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। শুধু একটা শেয়ার করে এই যেখানে আপনি স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আগে প্রথমে আপনি ডিটেলটা পড়বেন। তো এখানে আরেকটি কথা বলিনি, এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে কিন্তু সর্বনিম্ন 50 টাকা হলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এই ওয়েবসাইটে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো প্রথমে আপনারা ক্লিকার পেজ নামে সার্চ দিবেন, মানে ক্রোমে কিংবা গুগলে এসে সার্চ দেওয়ার পর এখানে আসবেন। তো একটু নিচের দিকে আসবেন, তো দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর প্রথমে আপনারা এই ওয়েবসাইটে ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে আসে কিন্তু প্রথমে কিন্তু সাইন আপ করবেন। তো সাইন আপ করার পর এখানে সাইন আপে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নামটি লিখবেন, তারপর এখানে ইউজার নেম দিবেন, একটা ইমেল অ্যাড্রেস এখানে দিবেন। তো আপনি আপনার কান্ট্রি এখানে সিলেক্ট করে দিবেন, এখানে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। তো এখানে বাংলাদেশ আপনি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে আপনি 6 সংখ্যার কিংবা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু আপনি রেজিস্টার নাও এখানে ক্লিক করুন। তো রেজিস্টার হওয়ার পরে আপনি এখানে লগ ইনে ক্লিক করুন। তো আপনি এইভাবে এখানে জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করলাম। তো এখানে কিন্তু আপনি সর্বনিম্ন কিন্তু 50 টাকা হলেই কিন্তু উইথড্রটা দিতে পারবেন। তো উইথড্র আপনি কিভাবে দিবেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে 3 ডট আইকন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে এই যে উইথড্র দেখতে পাচ্ছেন, তো উইথড্রতে আপনি কি করবেন, এখানে মূলত আপনি বিকাশে পেমেন্ট নিতে পারবেন, নগদে নিতে পারবেন, বাইন্যান্সেও নিতে পারবেন, মানে আপনার মনে যেটা চান তো আপনি কিন্তু সেটাতে নিতে পারবেন। তো বিকাশে যদি নিতে চান তো আপনি এখানে বিকাশ নাম্বার দিবেন আর আপনার অ্যামাউন্টটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো বসানোর পরে সাবমিট করার পরে কিন্তু আপনাকে 2 থেকে 3 ঘন্টার ভিতরে কিন্তু তারা আপনাকে পেমেন্টটা কিন্তু দিয়ে দিবে। তো এইভাবে মূলত আপনার এখানে কাজ করবেন। আর আপনি এখানে কয়টা কাজ করেছেন, তো এখানে যে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট জব, আর এখানে আপনি কয়টি কাজ করেছেন এখানে আপনি এটা দেখতে পারবেন, যেখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট জব, এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই কাজগুলো কিন্তু এখান থেকে করেছি। তো আপনারা এখানে এইভাবে কাজগুলো মূলত করবেন। তো আরেকটি কথা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ট্রাস্ট মি, অবশ্যই আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন।